আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় Saudi Arabia প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে বসে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে যুক্ত হচ্ছেন, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সকলে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো কী সেই গুরুত্বপূর্ণ বিষয় সেটি সর্বপ্রথম আপনাদেরকে বলে নিই। আকামার মেয়াদ থাকলে কফিল আপনাকে হুরুপ, খুরুপ এবং ফাইনাল এক্সিট দিতে পারবে কিনা, বর্তমান যে নিয়মকানুন, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে আজকের আলোচনা এই বিষয় নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটি বলতে চাই, দেখেন বিগত দিনে কিন্তু আকামার মেয়াদ থাকলে কফিল আপনাদেরকে হুরুপ খুরুপ সবই দিতে পারতো। হুরুপ বলেন, খুরুপ বলেন, ব্ল্যাক হুরুপ, আপনার ফাইনাল এক্সিট, খরচ আওদা, মানে সব কিছু দিতে পারতো, ঠিক না? এখনও বর্তমানে সেম সিস্টেমটাই আছে, বর্তমানে এখনও সেম সিস্টেমটাই আছে। আর এই বিষয়টি নিয়ে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনাদের মাঝে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমার আকামার মেয়াদ এতদিন আছে, আমি যদি এখন কফিল ট্রান্সফার করতে চাই কিংবা কফিলের সাথে আমার ভালো সম্পর্ক নেই, তো কফিলকে আমাকে হুরুপ দিতে পারবে, খুরুপ দিতে পারবে, কিংবা ফাইনাল এক্সিট লাগাইতে পারবে? হ্যাঁ ভাই পারবে। সকলের প্রশ্নের উত্তর একটি, পারবে। এবং আকামার মেয়াদ না থাকলে কি পারবে কিনা? হ্যাঁ, আকামার মেয়াদ না থাকলে আপনাকে হুরুপ বলেন, খরুজ আওদা বলেন, খরুজ নেহা, যে কোনো বিষয় দিতে পারবে না। এটা নর্মালিটি সিস্টেমের কথা, নর্মাল সিস্টেমের কথা। এখন আসি অফ সিস্টেমের কথা, যেটি হচ্ছে যে অনেকে বলে যে ভাই আকামার মেয়াদ না থাকলেও নাকি হুরুপ দিতে পারে, ঠিক আছে, আকামার মেয়াদ না থাকলেও নাকি হুরুপ দিতে পারে। তো কিভাবে দেয় সেটাই, সেই বিষয়ে কিন্তু আগেও আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি, ওই বিষয়ে ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপর এখন বলে দিচ্ছি, দেখেন অনেকেরই ভাই বেরাদার, আত্মীয় স্বজন কেউ না কেউ কিন্তু হুকুমাতে চাকরি করে, মানে ঘুরিয়ে পেঁচিয়ে যদি সে মনে করে যে আপনাকে হুরুপ দিবে, তো ঘুরিয়ে পেঁচিয়ে ইচ্ছা করলে সে আপনাকে হুরুপ দিতে পারে, সে আপনাকে হুরুপ দিতে পারে। অর্থাৎ ইকামা এক্সপায়ার হয়ে গেলেও সে আপনাকে হুরুপ দিতে পারবে, কিন্তু নর্মালিটি সিস্টেমে বলে এটা দেওয়া সম্ভব না। তো আশা করি আপনাদেরকে এই দুটো বিষয় ক্লিয়ার করতে পেরেছি। প্রথমটি হচ্ছে যে আকামার মেয়াদ থাকলে কি কফিল আমাকে ফাইনাল এক্সিট এবং খরচ আওতায় নেহা হুরুপ দিতে পারবে কিনা, সেটিও ক্লিয়ার করলাম। এবং দ্বিতীয়টি হচ্ছে যে ইকামার এক্সপায়ার থাকলেও কি আপনাকে হুরুপ খুরুপ দিতে পারবে কিনা, সেটিও আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো আসি আরও একটি বিষয় নিয়ে, অনেকে জানতে চায় যে যদি আমার ইকামার মেয়াদ আছে ধরেন 6 মাস, আমি কোম্পানি ট্রান্সফার করতে চাই, তো এখন কীভাবে ট্রান্সফার করবো? দেখেন, আপনার কোম্পানি যদি আপনি ট্রান্সফার করতে চান, অবশ্যই আপনার কোম্পানির সাথে যে আপনার চুক্তিবদ্ধ আছে, চুক্তিবদ্ধর বিষয়টা কিন্তু হচ্ছে এখন, বিগত দিনে কিন্তু এটা নিয়ে এত আলোচনা ছিল না। ক্লিয়ার আপনারা? তো আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি এখনও যদি কুয়া থেকে তলব আসে তাহলে আপনার তলবটা আপনার কাছেই আসবে। এটা নিয়ে কিন্তু আমি বিগত ভিডিও বানাইছি কয়েকটি, আপনারা পেজে অবশ্যই দেখবেন কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে অবশ্যই পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আজকের যে মূল টপিক ছিল এটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম।